5 August বা ৩৬ জুলাই একটি ইতিহাস ও সংগ্রামের নাম, যে ইতিহাস তৈরি হয়েছে হাজার হাজার শহীদের তাজা রক্তের বিনিময়ে। জুলাই মাস মূলত ৩১ দিনের হলেও ২০২৪ সালের এই মাসটি শুধু ক্যালেন্ডারের পাতায় ৩১ দিনে সীমাবদ্ধ থাকেনি। ছাত্র জনতার আন্দোলনের উত্তাপে মাসটি হয়ে উঠেছিল ৩৬ দিনের দীর্ঘ এক সংগ্রামের নাম। রক্তাক্ত সেই সংগ্রামের মধ্য দিয়েই ৩৬ জুলাই হয়ে উঠেছে স্বাধীনতার পরবর্তী বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ পালাবদলের মুহূর্ত। ২০২৪ সালের 5 August ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয় ফ্যাসিস্ট হাসিনা। জুলাই আগস্টের পালাবদলের শুরুটা হয়েছিল ৫ জুন। মূলত এই বিপ্লবের প্রেক্ষাপট ২০২৪ সালে কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নেতৃত্বে বাংলাদেশে শুরু হওয়া কোটা সংস্কারের দাবির আন্দোলন। সে সময় সরকারি চাকরিতে কোটা সংস্কার চেয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সাধারণ শিক্ষার্থীদের দাবিতে পুরো জুলাই মাস জুড়ে ছিল সারা দেশ উত্তাল। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন পরবর্তীতে দ্রুত পরিণত হয় জাতীয় একটি জন আন্দোলনে এবং শিক্ষার্থীরা এতে নির্মমভাবে হামলার শিকার হন। সে সময় শিক্ষার্থীদের ওপর হামলার নিন্দা করে কোটা সংস্কারের পক্ষে আওয়াজ তুলেন গোটা দেশের মানুষ। এমন ঘটনায় শুধু সাধারণ মানুষই ব্যথিত হননি, বরং তাদের পাশাপাশি ছাত্রদের দুর্দিনে সোচ্চার ছিলেন চিত্রনায়িকা পরীমনি, রুনা খান, সাদিয়া আয়মান, অভিনেতা ইমতিয়াজ বর্ষণ, নিলয় আলমগীর, কন্টেন্ট ক্রিয়েটর সালমান মুক্তাদির সহ শোবিজ অঙ্গনের একাধিক তারকারা। তারা প্রত্যেকেই শিক্ষার্থীদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়ে নিজেদের অবস্থান জানিয়ে সরাসরি ও সামাজিক মাধ্যমে কণ্ঠ জুগিয়েছেন। অবশেষে ৫ আগস্ট অর্থাৎ ৩৬ জুলাইয়ের দিনে ছাত্র আন্দোলনের কাছে হেরে ফ্যাসিস্ট হাসিনার পদত্যাগের সঙ্গে বিদায় নেয় তার সরকার, আর বাংলার বুকে রচিত হয় স্বাধীনতার দ্বিতীয় অধ্যায়।